বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে হয় বা বের করতে হয়। তো বন্ধুরা, অনেকদিন ধরে আমাদের ফোনে কিন্তু ফেসবুক আইডিটা লগ ইন করা থাকে। ফেসবুক আইডিতে ক্লিক করলে ফেসবুক আইডিটা অটোমেটিকই ওপেন হয়ে যায়, পাসওয়ার্ড চায় না। তবে কোনো কারণবশত যদি ফেসবুক আইডিটা লগ আউট হয়ে যায় তাহলে পরবর্তীতে কিন্তু আপনি পাসওয়ার্ড ছাড়া সেই আইডিটা লগ ইন করতে পারবেন না। তাই আপনারা যদি আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চান বা বের করতে চান তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে কিভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে হয় বা বের করতে হয়। তো বন্ধুরা, ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য আমি দুটো স্টেপ শেয়ার করব। কারো কারো ক্ষেত্রে প্রথম স্টেপটা কাজ করবে, আবার কারো কারো ক্ষেত্রে দ্বিতীয় স্টেপটা কাজ করবে। তাই আপনাদের সুবিধার জন্য আমি দুটো স্টেপই শেয়ার করব। তো মূল ভিডিওটিতে যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনারা যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে হয় বা বের করতে হয়। ওকে, তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার প্রথম স্টেপটা হচ্ছে আপনাকে জিমেইলে চলে আসতে হবে। জিমেইল আসার পর একেবারে উপরে বাম কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি লাইন মেনু দেওয়া রয়েছে। এই থ্রি লাইন মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান কিন্তু দেখতে পাবেন। তো এই অপশানগুলোর একেবারে নিচে দেখতে পাবেন সেটিংস নামে একটি অপশান দেওয়া রয়েছে। এই সেটিংস অপশানের উপর ক্লিক করতে হবে। সেটিংস অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে যতগুলো জিমেইল আইডি লগ ইন করা আছে সব জিমেইল আইডিগুলো এখানে শো করবে। তো আপনাকে এখান থেকে পুরনো একটা জিমেইল সিলেক্ট করে নিতে হবে। তারপর এই পেজের প্রথমে দেখতে পাবেন রয়েছে ম্যানেজ your Google account, এটার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানের এই অপশানগুলো যদি আমি বাম দিকে একটু স্লাইড করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে সিকিউরিটি নামে একটি অপশান দেওয়া রয়েছে। এই সিকিউরিটির উপর একটা ক্লিক করতে হবে। সিকিউরিটিতে ক্লিক করার পর এই পেজটা স্ক্রল করে একেবারেই নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন রয়েছে পাসওয়ার্ড ম্যানেজার। এই পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক ডট কম নামে একটি অপশান দেওয়া রয়েছে, এটার উপরে ক্লিক করতে হবে। ফেসবুক ডট কমে ক্লিক করার পর আপনার স্ক্রিন লকটা চাইবে, আপনি স্ক্রিন লকটা আনলক করে নেবেন। আনলক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। তো এখানে আপনার ফেসবুক আইডির ইউজার নেমটা দেওয়া থাকবে আর এখানে পাসওয়ার্ডটা দেওয়া থাকবে। তো আপনি যদি এখান থেকে এই চোখের মতো আইকনে ক্লিক করেন তাহলে সরাসরি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেখতে পাবেন। আর এই কপি অপশানে ক্লিক করে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা কপি করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এটা দেখালাম প্রথম স্টেপ, এবার দ্বিতীয় স্টেপটা দেখাবো। তো দ্বিতীয় স্টেপের জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি ডট মেনু দেওয়া রয়েছে। এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজে দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশান দেওয়া রয়েছে। সিম্পলি এটার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই পেজে দেখতে পাবেন রয়েছে ফেসবুক ডট কম, এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ফোনের স্ক্রিন লকটা চাইবে, আপনি লকটা আনলক করে নেবেন।
আনলক করার সাথে সাথে মূল ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এখানে আপনার ফেসবুক আইডির ইউজার নেমটা দেখতে পাবেন আর এখানে পাসওয়ার্ডটা দেখতে পাবেন। আপনি যদি এখান থেকে এই চোখের মতো আইকনে ক্লিক করেন তাহলে সরাসরি আপনার পাসওয়ার্ডটা আপনার সামনে শো হবে। আর এই কপি অপশানে ক্লিক করে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আপনি কপি করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে হয় বা বের করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।